আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, একদম দুই হাজার উনিশ সালের এগারো মাসের গাড়ি। খুব সুন্দর একটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট এগারো বাহান্ন চব্বিশ, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। খুব সুন্দর একটা গাড়ি, Tata eleven zero nine X two গাড়ি। সমস্ত viewers, Tata eleven zero X two দুই হাজার উনিশ সালের এগারো মাসের রানিং একটা গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।